সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা গুণ অঙ্ক শিখব। তো যারা সঠিক নিয়মে গুণ অঙ্ক শিখতে চান তারা ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দুইটি অঙ্ক সমাধান করব, ছোট্ট দুইটি অঙ্ক সমাধান করব। তো প্রথমে আমরা এই ক নম্বর অঙ্কটা দিয়ে শুরু করতেছি। তো তার আগে যেহেতু আমরা অঙ্কটা শুরু করব, তো তার আগে আমি একটু নিয়মটা বলে দিই। প্রথমে আমরা এই শূন্য দিয়ে পাঁচকে গুণ করব, তারপর শূন্যকে, তারপর আটকে, এরপর এক ঘর কেটে দেব। এরপর দুই দিয়ে প্রথমে পাঁচকে গুণ করব, তারপর শূন্যকে, এরপর আটকে। তো এভাবে আমাদের গুণ করার নিয়ম। তো আমরা জানি শূন্য দিয়ে কোনো সংখ্যাকে গুণ করলে গুণফল সবসময় শূন্য হয়। তো এটা মনে রাখবেন, মানে শূন্য দিয়ে যেই সংখ্যাকে গুণ করবেন সবসময় গুণফল শূন্যই হবে, অথবা কোনো সংখ্যা দিয়ে যদি আমরা শূন্যকে গুণ করি তাও গুণফল শূন্য হবে। তো এটা মনে রাখবেন। তো চলুন বন্ধুরা, এখন আমরা এই যে যে অঙ্কটা আছে এই অঙ্কটা এখন আমরা সমাধান করব। তো ঠিক আছে, একটু লক্ষ্য করুন। প্রথমে আমরা এই শূন্য দিয়ে পাঁচকে গুণ করব। তো শূন্য দিয়ে যদি আমরা পাঁচকে গুণ করি তাহলে পাবো হচ্ছে শূন্য, কারণ আমরা জানি শূন্য দিয়ে যাকেই গুণ করব গুণফল সবসময় শূন্যই হবে। তো শূন্য দিয়ে যদি এই শূন্যকে গুণ করি তাহলে পাবো শূন্য। তো আমরা লিখলাম শূন্য। এখন এই শূন্য দিয়ে আটকে গুণ করব। তো শূন্য দিয়ে আটকে গুণ করলেও শূন্য হবে, তো আমরা শূন্য লিখি। এখন এই শূন্য দিয়ে কিন্তু আমরা এই তিনটি সংখ্যাকে কিন্তু গুণ করা হয়ে গেল, তাই আমরা এখন এক ঘর কেটে দিব। তো এই এক ঘর আমরা কাটলাম। এক ঘর কাটার নিয়ম হচ্ছে একটা শূন্য লেখা। তো এক ঘর কিন্তু আমাদের কাটা শেষ। তো এখন আমরা কি করব, এই দুই দিয়ে পাঁচকে গুণ করব, তারপর শূন্যকে, তারপর আটকে। তো ঠিক আছে, দুই দিয়ে পাঁচকে গুণ করলে হয় পাঁচ দুগুণে দশ। তো এখানে কিন্তু দশ নামবে না, দশের দশ কিন্তু নামবে না, এখানে আমরা নামাবো হচ্ছে শূন্য। দশের নামে হচ্ছে শূন্য আর এক থাকবে হচ্ছে হাতে। তো এখন এই দুই দিয়ে শূন্যকে গুণ করলে হয় শূন্য, কারণ আমরা জানি কোনো সংখ্যা দিয়ে শূন্যকে গুণ করলে গুণফল সবসময় শূন্যই হয়। তো দুই দিয়ে শূন্যকে গুণ করলে হবে শূন্য, কিন্তু এখানে কিন্তু আমরা শূন্য লিখব না, কারণ আমাদের কিন্তু হাতে এক ছিল। তো শিক্ষার্থীরা কিন্তু এই ভুলটা করে, কারণ এই দুই দিয়ে শূন্যকে গুণ দিলে যে শূন্য হয় ওই শূন্যটাই কিন্তু এখানে লিখে ফেলে। তো এটা কিন্তু ভুল, কারণ আমাদের কিন্তু হাতে ছিল, ওই হাতের একটা কিন্তু এখানে অবশ্যই অবশ্যই নামাতে হবে। তো আমরা ঠিক আছে এক নামাই, কারণ এই একটা কিন্তু হাতের এক। এখন এই দুই দিয়ে আটকে গুণ করব। তো দুই দিয়ে যদি আমরা আটকে গুণ করি তাহলে পাবো হচ্ছে আট, আট দুগুণ হচ্ছে ষোলো। তো এখানে আমাদের ষোলোর ষোলোই লিখতে হবে, তো আমরা ষোলো লিখলাম।
এখন আমরা এই অংশটুকু যদি এখন যোগ করে দিই তাহলেই কিন্তু হয়ে যাবে। তো এই শূন্য শূন্য লিখব, শূন্য আর শূন্য যোগ করলে হয় শূন্য, এক আর শূন্য যোগ করলে হয় এক, আর এই ছয়ের ছয়, আর এই একের এক। তো আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন এখন আমরা পরের অঙ্কটা সমাধান করি, তাহলে হয়তো আরও ভালো বুঝতে পারবেন। তো ঠিক আছে, এখন আমরা অঙ্কটা এখানে লিখলাম। তো নিয়মটা হচ্ছে এই এক দিয়ে কিন্তু আমরা প্রথমে শূন্যকে গুণ করব, তারপর পাঁচকে, তারপর নয়কে। তো এখানে এই গুণ অঙ্কের ভিতরে আমাদের আর একটা জিনিস মনে রাখতে হবে, সেইটা হচ্ছে যদি এক দিয়ে আমরা কোনো সংখ্যাকে গুণ করি, মানে এক দিয়ে আমরা যেই সংখ্যাকে গুণ করব গুণফল সবসময় সেই সংখ্যা হবে। মানে এক দিয়ে যদি শূন্যকে গুণ করি তাহলে শূন্য হবে, আবার এক দিয়ে পাঁচকে গুণ করলে পাঁচ হবে, আবার এক দিয়ে নয়কে গুণ করলে নয় হবে। মানে এক দিয়ে যেই সংখ্যাকে গুণ করব সব সময় সেই সংখ্যাই হবে। তো ঠিক আছে, আমরা এখন অঙ্কটা সমাধান করি। তো এক দিয়ে শূন্যকে গুণ করলে হয় শূন্য, তো আমরা শূন্য লিখলাম। এখন এক দিয়ে পাঁচকে গুণ করব। তো এক দিয়ে পাঁচকে গুণ করলে হয় পাঁচ একে পাঁচ, তো আমরা পাঁচ লিখব। এখন এক দিয়ে এই নয়কে গুণ করলে হয় নয়, মানে নয় একে নয়। তো এক দিয়ে কিন্তু আমরা গুণ করা শেষ, মানে এক দিয়ে আমরা এই তিনটি সংখ্যাকে কিন্তু গুণ করে ফেললাম। তাই আমরা এখন এক ঘর কেটে দিব। তো এই কাটার বিষয়টা কিন্তু অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে। যদি আমরা সঠিকভাবে এই একটা ঘর না কাটি তাহলে কিন্তু অঙ্ক ভুল হয়ে যাবে, মানে যোগ করার সময় ভুল হবে। তো এখন এই আট দিয়ে শূন্যকে গুণ করব। তো আট দিয়ে শূন্যকে গুণ করলে হয় আট শূন্য শূন্য, তো আমরা শূন্য লিখলাম। পাঁচ দিয়ে এই আট দিয়ে যদি পাঁচকে গুণ করি এখন তাহলে পাবো হচ্ছে পাঁচ আটা চল্লিশ। তো চল্লিশ কিন্তু এখানে লেখা যাবে না, কারণ এখানে দুইটি সংখ্যা লেখা যাবে না। তো এখানে চল্লিশের নামবে হচ্ছে শূন্য, তো আমরা শূন্য লিখি, আর হাতে হচ্ছে চার। তো ওই চারটা আমরা পরে এই আটের সাথে নয় যখন গুণ করব তখন ওটা দিয়ে দিব। তো আট দিয়ে যদি আমরা এখন নয়কে গুণ করি তাহলে পাবো হচ্ছে আট নং বাহাত্তর। তো বাহাত্তর আর হাতে কিন্তু আমাদের ছিল চার, তাহলে হয়ে যাবে বাহাত্তর আর চার ছিয়াত্তর। তো এখন ছিয়াত্তরে ছিয়াত্তর লিখব। এখন আমরা এই অংশটুকু যোগ করে দিই তাহলেই কিন্তু হয়ে যাবে। তো এই শূন্য শূন্য আর শূন্য আর পাঁচ যদি আমরা যোগ করি তাহলে পাবো পাঁচ, আর শূন্য আর নয় যোগ করলে হয় নয়। এখন এই ছয়ের ছয় নামবে আর এই সাতের সাত। তো বন্ধুরা, আশা করি অঙ্ক দুটি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন কিন্তু আপনাদের জন্য একটি কুইজ আছে, তো কুইজটি দেখুন। আজকের কুইজ নয়শো নিরানব্বই গুণ শূন্য। তো এখানে এই শূন্য দিয়ে যদি আমরা নয়শো নিরানব্বইকে গুণ করি তাহলে গুণফলটা কত হবে? তো যদি আপনারা অঙ্ক দুটি ভালোভাবে বুঝে থাকেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই এই অঙ্কের উত্তরটা কত হবে তা কিন্তু আপনারা পারবেন। তো এখানে কিন্তু চারটি অপশনও দেওয়া আছে আপনাদের সুবিধার্থে। তো ঠিক আছে, আসলে শূন্য দিয়ে নয়শো নিরানব্বইকে গুণ করলে গুণফল কত হয় তা আপনারা দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দিন। আপনার সময় শুরু হচ্ছে এখন।